বরাবরের মতো Hunt 4 Thrills রহস্যের অনুসন্ধানে আপনাদের সবাইকে আবারও সুস্বাগতম। কারাগার মানে হচ্ছে অপরাধী বা আসামিদের শাস্তি ভোগের জায়গা। কারাগারের ইংরেজি শব্দ হচ্ছে প্রিজন, যা প্রাচীন ফরাসি শব্দ প্রিসাউন থেকে উৎপত্তি হয়েছে। এটি jail, prison, gaol, the big house, the slammer অথবা the stony lonesome নামেও বেশ পরিচিত। কারাগার মূলত সরকার কর্তৃক পরিচালিত হয়। পৃথিবীর প্রায় সব দেশেই অপরাধীদের শাস্তির জন্য কারাগারের প্রচলন রয়েছে। কিন্তু বিশ্বের এমন কিছু কারাগার রয়েছে যেগুলো অতিরিক্ত নির্যাতন ও মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘন সহ নানা কারণে ভয়ঙ্কর কারাগার হিসেবে কুখ্যাতি অর্জন করেছে। আজকের এপিসোডে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি ঠিক তেমনি ভয়ঙ্কর কুখ্যাত পাঁচটি কারাগার। প্রথমেই আপনাদের জন্য রয়েছে গুয়েন্তানামো বে। এই কারাগারের মালিক পরাশক্তি শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এই কারাগারটির নাম গুয়েন্তানামো বে। CIA ও মার্কিন প্রশাসনের নিয়ন্ত্রণাধীন গুয়েন্তানামো বে বন্দি শিবিরটি বিশ্বব্যাপী কোটি মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু। বন্দি নির্যাতনের ক্ষেত্রে সর্বাধিক আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে এটি। মার্কিন প্রশাসনের চোখে যারা ভয়ঙ্কর সন্ত্রাসী তাদেরকে আটক করার পর এইখানেই বন্দী করে রাখা হয়। মার্কিন সামরিক ঘাঁটি হিসাবে প্রতিষ্ঠিত এই দ্বীপে সাধারণ পর্যটক তো দূরের কথা, কোনো সংবাদকর্মী কিংবা মানবাধিকার কর্মীর প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ ছিল। তবে 2002 সালে যখন বন্দি নির্যাতনের জন্য বিশ্বব্যাপী কারাগারটি নিয়ে মার্কিন প্রশাসন নিন্দার মুখে পড়ে, তখনই বেশ কিছু ভিডিও চিত্র গণমাধ্যমে প্রচার করা হয়। এরপর থেকে দীর্ঘদিন পর্যন্ত কোনো সংবাদকর্মীকে এই কারাগারের ধারে কাছে পর্যন্ত ঘেঁষতে দেওয়া হয়নি। মার্কিন বাহিনীর নিয়ন্ত্রিত গুয়েন্তানামো বে কারাগারে এখনও জঙ্গি সন্ত্রাসী সন্দেহে দিয়ে বিশ্বের বিভিন্ন দেশের 171 জন বন্দী আটক রয়েছেন। ইতিমধ্যেই 800 বন্দীকে মুক্তি করে দিয়েছে মার্কিন কর্তৃপক্ষ। গুয়েন্তানামো বে কারাগারে বর্বরভাবে বন্দীদের নির্যাতন করা হয়, তাদের নির্দয়ভাবে পেটানো হয়, ঘুমোতে দেওয়া হয় না ঠিকমতো, মানসিক নির্যাতনও চলে। অতি উচ্চ কিংবা নিম্ন তাপমাত্রা রাখা হয়, চার দীর্ঘদিন ধরে অন্ধকারে এক প্রকোষ্ঠে আটকে রাখা হয়। যাদের গুয়েন্তানামো বে কারাগারে নিয়ে যাওয়া হয় মনে করা হয় তারা সবাই সন্ত্রাসী কিংবা ভয়ঙ্কর কোনো জঙ্গি সংগঠনের সাথে সম্পর্কযুক্ত। তাদের যুদ্ধক্ষেত্র থেকে ধরে আনা হয়েছে আর তাদের কোনো আইনি অধিকার নেই। সবকিছু মিলিয়ে গুয়েন্তানামো বে কারাগারের অত্যাচারের সীমা ছাড়িয়ে গেছে পৃথিবীর সকল কিছুর মাত্রা। টেডোমোর কারাগার। গুয়েন্তানামো বে কারাগারের কথা বাদ দিলে রাষ্ট্রীয় মালিকানাধীন সবচেয়ে ভয়ঙ্কর ও খারাপ কারাগার মনে করা হয় সিরিয়ার টেডোমোর কারাগারকে। সিরিয়ার প্রত্যন্ত অঞ্চলের মরুভূমিতে কারাগারটি অবস্থিত। 1980 সালের দিকে একবার এই কারাগারে সিরিয়ার প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা চালানো হয়। মূলত এরপর থেকে এই কারাগারটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও নরকতুল্য স্থানে পরিণত হয়েছে। কঠোর শর্ত, অমানবিক নির্যাতন, রক্ষীদের কাছ থেকে বিরূপ আচরণ সহ নানা কারণে প্রায় প্রতিদিনই মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বলে বিশ্ব মিডিয়া খবর বেরোয়। শুধু তাই নয়, এই কারাগারে বন্দীদের যে খাবার দেওয়া হয় তাকে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানের খাবারও মনে করা হয়। আর এইখানকার পানি পর্যন্ত ময়লা। এই কারাগার সম্পর্কে আরেকটি ভয়াবহ তথ্য হচ্ছে, এইখানকার কারারক্ষীরা কেবল নির্মমই নয়, কখনো কখনো তারা নাকি পিশাচ হয়ে ওঠেন। এইখানকার রক্ষীদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এরা বন্দীদের হত্যা করে তারপর তাদেরকে কেটে টুকরো টুকরো করে ফেলে। এসব নানা কারণে এই বন্দিশালার কথা শুনলেই অপরাধীদের গলা শুকিয়ে যায়। গীতারামা কারাগার।
আফ্রিকার এই কারাগারটিকে বলা হয় রুয়ান্ডার দুঃস্বপ্ন। আফ্রিকার একটি রাজ্য রুয়ান্ডায় অবস্থিত এই কারাগারটি বিশ্বের আরেকটি ভয়ঙ্কর কারাগার হিসাবে কুখ্যাত। এই কারাগারে মানবাধিকার বলতে কিছুই নেই। বিশ্ব মিডিয়ার দাবি অনুসারে এই কারাগারে সবচেয়ে বেশি পরিমাণে মানবাধিকার লঙ্ঘন ঘটে। এই কারাগারের ধারণ ক্ষমতা মাত্র 500, কিন্তু আটকে ওঠার মতো তথ্য হলো এই 500 জনের জায়গাতেই গাদাগাদি করে রাখা হয়েছে 5000 জনের বেশি অপরাধীকে। আর এতেই প্রমাণিত হয় এই কারাগারের ভেতরে বন্দীদের কি পরিমাণ দুর্দশা পোহাতে হয়। শুধু তাই নয়, এমন বদ্ধ পরিবেশে একে অপরের মধ্যে চাপাচাপির কারণেই এখানে অসংখ্য বন্দীদের মৃত্যু ঘটে। এর চেয়েও ভয়ঙ্কর তথ্য হলো এই মৃতদেহগুলো বন্দী সেলের ভেতরেই ফেলে রাখা হয়, আর বন্দীদের নাকি এখানে কোনো খাবারও দেওয়া হয় না, যাতে তারা একে অন্যকে খেতে পারে। তাই দুর্ভিক্ষ বা খাবারের অভাবে এখানকার অনেক বন্দীরই মৃত্যু ঘটে। আর সেই সঙ্গে নানা পুলিশ নির্যাতন আর অত্যাচার তো রয়েছেই। সব মিলিয়ে কারাগারটি আক্ষরিক অর্থেই রুয়ান্ডার দুঃস্বপ্ন বলা চলে। লা সান্তে শিল্প, সাহিত্য আর রোমান্সের শহর হিসাবে খ্যাত ফ্রান্সের রাজধানী প্যারিস। আর এইখানে অবস্থিত বিশ্বের অন্যতম কুখ্যাত কারাগারগুলোর একটি, সেটির নাম হচ্ছে লা সান্তে। প্যারিসের নাম আর ইমেজের সঙ্গে এই কারাগারটির বিষয়টি সঠিকভাবে না মিললেও বাস্তবতা এটাই। রীতিমতো শহরের প্রাণকেন্দ্রে এই কারাগারটির অবস্থান। কারাগারটিকে বলা হয় নরকের গর্ত। আক্ষরিক অর্থে এটি নরকের গর্ত বলা যেতে পারে, কারণ এই কারাগারের জনাকীর্ণ সেলগুলোর অবস্থা খুবই ভয়াবহ। কারণ এই সেলগুলোর ভিতরে ইঁদুর, উকুন আর তেলাপোকায় ভরা। শুধু কি তাই, কোনো সুস্থ মানুষ এই কারাগারের ভিতরে ঢুকলে 2-3 দিনের মধ্যেই অসুস্থ হয়ে পড়বে। এই কারাগারের প্রতিটি কক্ষেই জনাকীর্ণ বলা চলে। বিষণ্ণতার হতাশার কারণে এখানের বন্দীরা প্রায় আত্মহত্যার পথ বেছে নেয়। বলা হয়ে থাকে বন্দিদশার যাতনা থেকে মুক্তির জন্য এখানকার বন্দীরা ড্রেন পরিষ্কার করার মতো কাজ করার জন্য উদ্গ্রীব থাকেন। কানলিসো নাম্বার 22 কারাগার। কানলিসো নাম্বার 22 হচ্ছে উত্তর কোরিয়ার একটি কুখ্যাত কারাগার। এই কারাগারটিও নানা কারণে বিশ্বের অন্যতম কুখ্যাততম কারাগারগুলোর মধ্যে অন্যতম হিসেবে পরিণত হয়েছে। এটি হচ্ছে এই শতকের সবচেয়ে বড় কারাগারগুলোর একটি। এটি বিশ্বের একমাত্র কারাগার যাতে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সব বয়সী বন্দী রয়েছে। উত্তর কোরিয়ানরা কেবল রাজনৈতিক বন্দীদেরই অন্তরীণ করে না, তাদের আত্মীয়রাও এখান থেকে রক্ষা পান না। কথিত আছে এই কারাগারের ভয়াবহতা থেকে রেহাই পান না এইখানকার গর্ভবতী নারীরাও। তাদের সন্তান জন্মদানের সময় চিৎকার করার অর্থ হলো অনাগত সন্তানের নিশ্চিত মৃত্যু। এখানকার বন্দীদের পশুর মতো করে রাখা হয়। এখানকার নির্যাতন, কঠিন শর্ত আর বাজে ব্যবহার কেবল সাধারণ বন্দীদের সঙ্গেই নয়, শিশুদের সঙ্গেও একই আচরণ করা হয়। আজ তবে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি সম্পূর্ণ নতুন একটি এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই আমাদের সাথে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আমাদের ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে অবশ্যই কমেন্টস করুন, ভালো লাগলে লাইক করুন, আর বেশি বেশি করে শেয়ার করে আমাদের পরিবারটিকে বড় করতে সাহায্য করুন। পরবর্তী ভিডিওর অপেক্ষা থাকুন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, রহস্যের সাথেই থাকুন। ধন্যবাদ।